ওরে যারে জোরা কবুতর মা ফাতেমা কান্দে কয় আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলি যায় আল্লাহ বলেন ও জিবরিল বাতাস করো ফাতেমার গায়ে পুত্র শোকে জ্বলছে আগুন বাতাসে কি ঠান্ডা হয় এই একটা কবিতা আমরা ছোটকালে শুনতাম আর ভিক্ষা দিতাম খুব মজা লাগতো শুনতে ভিক্ষা নিয়ে লুকায় রাখতাম মতো ভিক্ষা দেব না আর একবার ক আরেকবার কইলে তারপরে ভিক্ষা দিতাম কোরআন হাদিস পরে দেখলাম এর ভিতরে আল্লাহকে দোষারোপ করা হয়েছে ইতিহাস বিকৃত করা হয়েছে ইসলামের গলা টিপে হত্যা করা হয়েছে যারে জোড়া কবুতর মা ফাতেমা কান্দে কয় ফাতেমা রাজি আল্লাহ আনহার নবীর মেয়ে আর মা খাদিজা রাজি আল্লাহ নবীর স্ত্রী মা খাদিজার মেয়ে ফাতেমা রাজি আল্লাহ আনহা মা খাদিজা হলেন আমাদের মা মুসলিম জাহানের সমস্ত মুসলিম সদস্যের মা যত মুমিন মুসলিম কিয়ামত আসবে সবারই মা হলেন মা খাদিজা রাজি আল্লাহ তাল সেই খাদিজা রাজি আল্লাহ আমাদের মা আর তারই জাত কন্যা হলেন ফাতেমা তালানা তো ফাতে মা হয়ে গেল খাদিজা তো মা কি মা হলো মানুষ যখন জাহেরি কথা বলে তখন একটু বিবেচনা করে না কোরআন হাদিস থেকে যখন বিচ্যুত হয়ে যায় তখন বোঝে না শব্দটা কোথ থেকে এলো মা ফাতেমার শব্দটা কোথা থেকে এলো শিয়াদের আকিদা হল নবুয়াতের হকদার আলী আল্লাহ তালানহু আলী আবনে আবি তালেব তিনি হলেন নবী আর তার স্ত্রী ফাতেমা হলো শিয়াদের নবীর স্ত্রী যাবে শিয়াদের মা ওই জন্য শিয়ারা ফাতেমা রাজি তাল আনহাকে মা ফাতেমা বলেন আপনি আমি সুন্নি হয়ে মনের অজান্তে মা ফাতেমা বলছি একবার তার মাকেও মা বললাম মা খাদিজা আবার তারইও রজ্জাত কর আবার ফাতেমা মা হয়ে গেল এক মুহূর্তের জন্য বিবেচনা করে দেখলাম না যে ঘটনাটা কি আল্লাহ বলেন ও জিবিরিল বাতাস করো ফাতেমার গায়ে পুত্র শকে জ্বলছে আগুন বাতাসে কি ঠান্ডা হয় আল্লাহ বললেন জিবিরিল আমিনকে যে ফাতেমার গায়ে বাতাস দাও ফাতেমারাদি আনহা এই কারবালার ঘটনার বছর ছয় মাস পূর্বে করেছে এই কারবালার ঘটনা একষট্টি হিজড়িতে ঘটেছে আল্লাহ নবী এগারো হিজড়িতে ইন্তেকাল করেছেন আল্লাহ নব্বিশাল্লা সাল্লামের এনতেকালের মাত্র ছয় মাস পরে ফাতেমারাদি আল্লাহ তালা ইন্তেকাল করলেন ফাতেমা তালান আল্লাহার এনতেকালের পঞ্চাশ বছর পরে কারবালার ঘটনা হচ্ছে হৃদয় বিদারক ঘটনা মা ফাতেমা কান্দে কয় পুত্র শোকে জ্বলছে আগুন ফাতেমা রাজি আল্লাহ কলিজা আগুন লেগেছে দেখল কোন অমানুষ আর দেখলো কোন শয়তান ফাতেমা রাজিয়াল কবরে আল্লাহ বললেন ও জিবরিল আল্লাহ জিবরিলকে পাঠালেন এটা আবার শুনল কোন নবী তো নাই অহিত বন্ধ আল্লাহ যে বললেন জিবিরিল আল্লাহ বলেন ও জিবিরিল বাতাস করো ফাতেমার গায়ে পুত্র শোকে জ্বলছে আগুন বাতাসে কি ঠান্ডা হয় এখানেই শেষ হলো না রাব্বুল আলমিন মালাকুল মৌতকে পাঠালেন আল্লাহর অর্ডার ছাড়া তো ইমাম হুসাইন রাজি আল্লাহ তান রুহু হয়নি কার অর্ডার হয়েছে আল্লাহর অর্ডারে আল্লাহ মালাকুল মৌতকে পাঠালেন ইমাম হুসাইনের জানটা বের করে আনো আর জিবরিলকে পাঠালেন তুমি ফাতেমার গায়ে বাতাস দাও এই জাহেলি কথা এই জাহেলিয়াত গানের মধ্যে বলছে ছায়াবাজি পুতুল রূপে গড়ায়া মানুষ যেমনি না চাও তেমনি পুতুলের কি দোষ হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্প হইয়া দংশন করো উজা হইয়া ঝাড়ো এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়া গড়াইছেন এই যে খোদ কুফুরি দোষারোপ করা হচ্ছে যে আল্লাহ হাকিম হয়ে হুকুম করেন আর পুলিশ হয়ে ধরেন সর্প হয়ে দংশন করেন আর উজা হয়ে ঝাড়েন এ সমস্ত জাহেলিয়াত আমার আপনার মাঝে ছড়ানো আছে আমরা জানি না আমরা বুঝি না আমরা পড়ি না পড়ালেখা করি না মনে যা ধরে তাই বলি